ভাই কি খেলতেছেন?
ভাই স্পেশাল বাবলা ক্যারাম বোর্ড খেলতেছি, খালি একটু দেখেন। হ্যাঁ
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি পরিমাণে স্মুথ, জাস্ট দেখেন।
হ্যাঁ, একেবারে hundred percent water proof, double pasting, একটু শুধু দেখবেন, ঠিক আছে?
ওকে, মানে মারাত্মক স্মুথ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হালকা একটু যদি ম্যাজিক পাউডার দেওয়া হয় তাহলে একদম পুরো পানির মতো চলবে একদম, দেখতে পাচ্ছেন।
ইনশাআল্লাহ।
ওয়াও, খুবই সুন্দর।
একমাত্র এত স্মুথ ক্যারাম বোর্ড একমাত্র আলী স্পোর্টসের পক্ষেই সম্ভব, একমাত্র।
একমাত্র আলী স্পোর্টস। ভাই শপের লোকেশনটা বলে দেন।
এটা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, একচল্লিশ বাই এ, আলী স্পোর্টস। আমাদের পঁয়তাল্লিশ বছরের প্রতিষ্ঠান, পঁয়তাল্লিশ বছরের প্রতিষ্ঠান, পুরানো প্রতিষ্ঠান ইনশাল্লাহ, ঠিক আছে?
পঁয়তাল্লিশ বছর। ওকে, এটা সাউন্ডটা শোনাই দিই, দেখেন ভিউয়ার্স
আসবেন আসবেন, খেলবেন, খালি দেখবেন, ঠিক আছে?
খুবই সুন্দর। দেখেন কতবার, দেখেন ভিউয়ার্স কতবার বাড়ি খাচ্ছে, প্রচুর স্মুথ।
এত স্মুথ ক্যারাম বোর্ড একেবারে, ঠিক আছে?
এটা হলো বাবলা কাঠ, অরিজিনাল বাবলা কাঠ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
অরিজিনাল বাবলা কাঠ,
আপনারা শপে এসে নিজেরা দেখে শুনে খেলে মজা পাবেন, তখন আপনারা নেবেন।
নিজেরা দেখবেন, খেলবেন, তারপরে নিবেন। দেখেন
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এগুলি আমাদের দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
দশ বছর।
দশ বছরের ভিতরে বোর্ড বাঁকা হবে, বোর্ড ফুলা যাবে, ফালা দিবেন, আরেকটা নিয়ে যাবেন,
ওয়াও, দেখতে পাচ্ছেন দশ বছরের মধ্যে কিছু হলে কিন্তু একদম লিখিত গ্যারান্টি দিয়ে দেবেন।
একদম লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
ওকে ঠিক আছে, এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি।
বোর্ড বাঁকা হবে, ফুলা যাবে, ছাপ্পান্ন ইঞ্চি বাবলা কাঠ।
ওকে, এটা বাবলা কাঠ। আপনাদের কি কাঠের আছে?
আমাদের মেহগনি আছে, বাবলা আছে, বেল আছে, শিশু আছে, গ্লাস আছে, লোহা কাঠ আছে, যে যেটা দরকার আপনারা এর দেখতে পাবেন, এখানে আসেন।
ওকে, আমরা সবই দেখাবো আস্তে আস্তে। আচ্ছা, এটার প্রাইসটা আমাদের একটু বলে দেন।
এটা প্রাইস হলো আমাদের দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু যারা দামাদামি চ্যানেল এই চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য স্পেশাল অফার পনেরোশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট আজকের জন্য, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, সাথে থাকবে গিফট, স্পেশাল গিফট, নয় হাজার টাকা প্লাস গিফট।
আচ্ছা, পনেরোশো ডিসকাউন্ট দেবেন? কত দেবেন তাহলে? টোটাল কত হলো? অনলি নয় হাজার টাকায়। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা ঠিক আছে ভাই, বড়টা দেখলাম, ছোটগুলো দেখাই দেন আমাদেরকে, যাদের বাজেট কম।
জি, যারা ফ্যামিলি ফ্যামিলিতে বাসায় যারা খেলতে চান তাদের জন্য মিডিয়াম সাইজ পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি,
জি, ওকে, পঁয়তাল্লিশ ইঞ্চি এটা। ওকে, এত স্মুথ দেখেন ভিউয়ার্স, ভাইয়ের কিন্তু জামার কালার দেখা যাচ্ছে, মানে এতটাই কিন্তু গ্লাসের মতো একদম স্মুথ।
একবারে স্মুথ দেখেন, হ্যাঁ একেবারে স্মুথ এবং খুব জি অবশ্যই আছে ইনশাল্লাহ।
ভাইদের কাছে মানে গ্লাসের ক্যারাম বোর্ডও আছে, ওটা আমরা দেখাই দেবো ভিডিওর মধ্যে।
হ্যাঁ,
ওকে, এটা কি কাঠ ইউজ করা হয়েছে ভাই?
এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
মেহগনি কাঠ।
কেউ যদি স্পেশাল অর্ডার বা বাবলা বানাইতে চান সেটা আমরা করে দিব, যে কোনো, হ্যাঁ যে কোনো সাইজের যে কোনো কাঠ আমরা ইউজ করতে পারবো, আপনারা যেভাবে বলবেন, ঠিক আছে?
যে কোনো সাইজে যে কোনো কাঠ বানাইতে পারবেন। ওকে ঠিক আছে। আর এটা প্রাইস কত রাখছেন?
এটা মাত্র আপনাদের জন্য তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, এবং সাথে গুটি, স্টিক, ব্রিক সব ফ্রি, একদম ফ্রি।
অনলি তিন হাজার টাকা, একদম ফ্রি দিচ্ছেন একসাথে। ওকে, দেখতে পাচ্ছেন সরাসরি শপে এসে নিতে পারবেন।
এটা
শপের লোকেশন একবার আরেকবার দেখাই, এটা আলী স্পোর্টস, দেখতে পাচ্ছেন। এটা আপনার হলো একচল্লিশ by A Maulana hockey stadium, Gulistan অবস্থিত।
ওকে, ঠিক আছে, জি,
এবং যারা পাইকারি নিতে চান, যারা বিক্রির জন্য পাইকারি নিতে চান তাদের জন্য আলাদা স্পেশাল রেট, তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাদের জন্য স্পেশাল রেট দেওয়া হবে।
ওকে। সো যারা পাইকারি নেবেন ব্যবসার জন্য তারা ভাই যোগাযোগ করলে কিন্তু ভাই একদম পাইকারি দাম দিয়ে দেবে। এখন ভিডিও সামনে খুচরা প্রাইস গুলো বলছি। আচ্ছা, এটা তো গেল হচ্ছে চল্লিশ সাইজ, এটা পঁয়তাল্লিশ সাইজ এটা।
পঁয়তাল্লিশ, তারপর আছে পঞ্চাশ, পঞ্চাশ ইঞ্চি।
ওকে, পঞ্চাশ সাইজ, এটাও কি সেম কাঠের?
হ্যাঁ, এটাও সেম কাঠের। এটা আছে পিছনেরটা আছে বেল কাঠ, পিছনেরটা আছে বেল কাঠ।
ওকে, বেল কাঠ দেখতে পাচ্ছেন। এটা হলো রাউন্ড শেপের মধ্যে দেখছি, রাউন্ড শেপ, এরকম বক্স শেপ, সব ধরনের স্কয়ার শেপ সবই আপনাদের পাওয়া যাবে।
হ্যাঁ, এটা রাউন্ড শেপের। হ্যাঁ, সব শপে আছে। জি হ্যাঁ,
আচ্ছা, কোনটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার জন্য চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা পড়বে।
চার হাজার পাঁচশো টাকার সাথে গুদে স্টিক একদম ফ্রি, একদম ফ্রি।
এটা একদম ফ্রি দিচ্ছেন, চার হাজার পাঁচশো টাকা প্রাইস পড়ছে এটা।
এবং ভালো ইন্ডিয়ান গুদে স্টিক সাথে, ইন্ডিয়ান গুদে স্টিক সাথে ফ্রি।
ওকে, ইন্ডিয়ান গুটি স্টিক দিয়ে দেবেন। আচ্ছা, সেটা আমরা ভিডিও লাস্টে দেখাই দেবো।
জি,
ওকে, আর ভিতরে দেখতে পাচ্ছেন এটা বেল কাঠের।
বেল কাঠ যারা একটু ভালো চান তাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, বেল কাঠ দেখতে পাচ্ছেন। ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো, বেল কাঠের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
এটা কি, এটা কি ইউজ করছে বোর্ডটা?
বোর্ডটা হলো গর্জনের ফ্লাই, গর্জনের ফ্লাই।
গর্জনের ফ্লাই দেওয়া।
জি, আপনি শব্দটা দেখেন, এটা হলো আপনার বারো মিলি।
ওকে, এটা কতটুকু পুরো আছে এটা দেখেন, এটা বারো মিলি দেওয়া আছে।
জি, বারো মিলি দেওয়া আছে। আপনি যদি স্পেশাল চান কেউ আঠারো মিলি, সেটা আমরা করে দিব, সেটা রেট পড়বে আলাদা।
আচ্ছা ঠিক আছে, ওকে। নেক্সট দেখতে পাচ্ছি এটা কোন সাইজ ভাই, কত?
এটা ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি।
এটা ছাপ্পান্ন ইঞ্চি। এটা কি কাঠ ইউজ করা হয়েছে?
এটা মেহগনি কাঠ, এটা অরিজিনাল মেহগনি।
এটা মেহগনি কাঠের।
অনেকে সেগুন বলে প্রতারণা করে, কিন্তু আমাদের এখানে কোনো প্রতারণার সুযোগ নাই।
আচ্ছা, আলি স্পোর্টস আসবে, একদম জেনুইন জিনিস পাবেন।
জেনুইন জিনিস পাবেন, অরিজিনাল মেহগনি কাঠ এবং গর্জনের প্লাই।
অরিজিনাল মেহগনি কাঠ দেখতে পাচ্ছেন, গর্জনের ফ্লাই দেওয়া আছে।
জি,
আপনারা আসবেন, চেক করে দেখে নেবেন। এটা কতটুকু পুরো দেওয়া আছে এটা ভাই?
এটা বারো মিলি।
বারো মিলি দেওয়া আছে। ওকে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এর গ্যারান্টি ওয়ারেন্টি কতটুকু দেবেন?
এগুলো দশ বছরের গ্যারান্টি, সব দশ বছরের গ্যারান্টি।
সব দশ বছর। ওয়াও, তো যেটাই নেবেন না কেন দশ বছর পেয়ে যাবেন, লিখিত গ্যারান্টি একদম।
জি,
এটা পাচ্ছে তাহলে হচ্ছে আমরা কি কাঠের?
মেহগনি কাঠ।
মেহগনি কাঠের পেয়ে যাচ্ছি। ওকে ঠিক আছে, প্রাইস তাহলে কত নিচ্ছেন?
এটা আমাদের প্রাইস হলো ছ হাজার টাকা, ছয় হাজার।
অনলি ছয় হাজার,
তার ভিতরে দামাদামি চ্যানেলের পক্ষ থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে পাঁচ হাজার টাকা, সাথে গুতো স্টিক ফ্রি, একদম ফ্রি।
সাড়ে পাঁচ হাজার টাকা একদম ফ্রি দিচ্ছেন। ওকে
পাঁচ। এতক্ষণ আপনাদেরকে দেখালাম বাসা বাড়িতে খেলার জন্য পার্সোনাল।
জি, ওকে।
এখন আপনাদেরকে দেখাবো যারা ব্যবসা করতে চান ক্যারাম বোর্ড নিয়ে, যে আমি ক্যারাম বোর্ড দিয়ে ব্যবসা করে খাবো, তাদের জন্য একবারে স্পেশাল শিশু কাঠ, একবারে শিশু কাঠ এবং অরিজিনাল গজার গর্জনের ফ্লাই, বারো আঠারো মিলি, আঠারো মিলি, একবারে আঠারো মিলি, ঠিক আছে।
আচ্ছা, শিশু কাঠের। ওকে, এটা আঠারো মিলে দেওয়া আছে। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্মুথ।
এগুলি আমাদের
দেখেন কতটা স্মুথ, আমার হাতের চশ ঘড়ির দেখেন গ্লেজ দিচ্ছে, মানে কতটা স্মুথ।
পনেরো বছরের গ্যারান্টি, পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছর দেবেন। ওকে, মানে এটা একটা নেবে আপনার, মানে একবার খেললে মানুষ আবার খেলতে আসবে।
একটা নেবেন, হ্যাঁ খেলতে আসবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে কাঠ এটা হচ্ছে হলো শিশু কাঠ দেওয়া, শিশু কাঠ।
শিশু কাঠ, অরিজিনাল শিশু কাঠ, হ্যাঁ শিশু কাঠ।
ওকে, দেখতে পাচ্ছেন ভাই কতগুলো কোয়ান্টিটি আছে, অনেকগুলো কোয়ান্টিটি পেয়ে যাবেন। দেখাচ্ছেন কোনটা ভাই?
যারা স্পেশাল বাবলা, যারা ভাড়া দিয়া ভোট ভাড়া দেওয়ার জন্য নিতে চাচ্ছেন স্পেশাল, একেবারে স্পেশাল বাবলা, তাদের জন্য এটা।
জি, স্পেশাল বাবলা কাঠের দেখতে পাচ্ছেন, double পেস্টিং এটা,
হ্যাঁ, এটি double pasting, double hundred percent water proof, double pasting.
মানে আমি এসে পানি ঢেললেও কিচ্ছু হবে না।
পানি বালতিতে ঢাইলা দিবেন, বাঁকা হবে, ফুলা যাবে, বোট ফালা দিবেন, আরেকটা নিয়ে যাবেন, একটার গ্যারান্টি লিখিত পনেরো বছর লিখিত গ্যারান্টি, ঠিক আছে।
ওকে, আচ্ছা পনেরো বছর। ওকে, দেখতে পাচ্ছেন এটা দিয়ে আছে আঠারো এমএল, দেখতে পাচ্ছেন আঠারো মিলি, দেখতে পাচ্ছেন একদম পুরো বাবলা।
আঠারো মিলি বাবলা।
পিওর দেখতে পাচ্ছেন, মানে সেই জিনিস একটা। এই একটা নেবেন আপনার লাইফ টাইম চলে যাবে। ওকে, দাম কত পড়বে এটার?
এটার দাম বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
কিন্তু আজকে আমরা স্পেশাল অফার দিচ্ছি দামাদামি চ্যানেলের পক্ষ থেকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি দশ হাজার টাকা।
ওকে, ডিসকাউন্ট দেবেন। ওকে, অনলি দশ হাজার টাকা, সাথে আবার গুটি ফ্রি দেবেন তো?
সাথে ইন্ডিয়ান গুটি স্টেক, দেশি না, ইন্ডিয়ান গুটি স্টেক একদম ফ্রি।
ওকে, আচ্ছা, ওকে।
আজকের জন্য এই অফার স্পেশাল।
এটা শিশু কাঠের এই ক্যারাম বোর্ডের প্রাইসটা কত রাখবেন?
শিশু কাছের এই ক্যারাম বোর্ডগুলি হলো বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার। ডিসকাউন্ট দেবেন না?
আজকে দামাদামি চ্যানেলের পক্ষ থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা অনলি, সাথে আবার গুটি ফ্রি দেবেন তো?
সাথে ইন্ডিয়ান গুটি স্টিকার একদম ফ্রি, দেশি না, একদম ইন্ডিয়ান গুটি স্টিকার সাথে একদম ফ্রি।
ওকে, আচ্ছা, এরপর দেখাবেন কোনটা?
এইবার যারা খেলতে গেলে বলেন যে আমার টান আসে না, তাদের জন্য আজকের এই bell card, special bell, special bell, টান যদি টাং টাং করে শব্দ না আসে টাকা ফেরত, একদম টাকা ফেরত।
আচ্ছা, special bell কাঠের, টাকা ফেরত দেবেন তো?
আমরা টান দিয়া খেলে তারপরে এসে টাকা নেবেন।
দেখেন
একবার ভিটগুলি দেখেন একটু, স্টিকার স্টিকার, ঠিক আছে?
কতটা স্মুথ, দেখেন ভিউয়ার্স, দেখেন মানে মারাত্মক স্মুথ হবে।
যারা বলেন যে আমার টান আসে না, তাদের জন্য এই ক্যারাম বোর্ডটা।
এখানে আপনার হাত দিলে দেখবেন কোনো কিন্তু তেল টেল কিছু দেওয়া নেই। দেখেন ধুলো দেওয়া হাতে,
আপনি জাস্ট একটু খালি শব্দটা দেখেন,
দেখেন সাউন্ডটা দেখেন ভিউয়ার্স, মানে মারাত্মক সাউন্ড কিন্তু পাবেন। ওকে,
শব্দটা দেখেন,
দেখেন ভিউয়ার্স সাউন্ডটা দেখেন, আমরা কাট অবস্থা দেখাচ্ছি কি পরিমাণে সাউন্ড পাচ্ছেন। সো যখন খেলবেন মারাত্মক গ্যারান্টি দেবেন একদম পুরা,
এগুলো টানের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি, একবার টানের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
মানে এটা নিয়ে ভাড়ায় খেলার জন্য বেস্ট হবে।
পাড়ায় খেলার জন্য এবং যারা খেলবে তাদের টানের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, এটা কি ইউজ করেছে? এটা double pasting waterproof.
এটা double pasting, double pasting hundred percent water proof, পানি ঢাইলা দেবেন কোনো সমস্যা নেই।
Okay, মানে পানি ঢেলে নেবেন কোনো সমস্যা নাই। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দামও বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। সাদা ফ্রি দেবেন তো?
গুটি স্টিক ফ্রি প্লাস দামাদামি চ্যানেলের পক্ষ থেকে যারা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা পড়বে।
সাথে ইন্ডিয়ান গুটি স্টিক একদম ফ্রি।
ওকে, ঠিক আছে। ভিডিও শুরুতে বলছিলাম কাচের ক্যারাম বোর্ড, এটা কি সেই কাচের carrom board?
একবারে ten milli, original ten milli glass board, ten milli,
Ten milli glass দেখতে পাচ্ছেন, পুরাই কাচের কিন্তু একদম
একবারে টেন মিলি গ্লাস বোর্ড।
অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটার গ্যারান্টি কতটুকু দেবেন?
এগুলো আমাদের পনেরো বছরের গ্যারান্টি, একবারে পনেরো বছর গ্যারান্টি।
পনেরো বছর। যেহেতু কাচের ক্যারাম বোর্ড, এখান থেকে স্মুথনেসের কোনো অভাব নাই, হিউজ।
এগুলো তো স্মুথ বলা লাগে না, এগুলি আপনি আসলে এটা স্মুথ হবে অনেক।
যেহেতু কাঁচ মানে প্রচুর স্মুথ হবে। ওকে, ঠিক আছে।
আসলে এগুলি এত ওয়াইট, যার জন্য আমরা আপনাকে উঠায় দেখাইতে পারছি না।
মানে ওজন কত হতে পারে এটা?
একটা সত্তর কেজি মিনিমাম ওজন আছে, সত্তর কেজি।
মিনিমাম সত্তর কেজি হবে।
আপনারা আসবেন, আইসা দেখা খেলা দেখে নেবেন প্রয়োজনে, ঠিক আছে ইনশাল্লাহ।
আপনারা আসবেন দেখবেন। দেখেন কাচের ক্যারাম বোর্ড, সো কাচের ক্যারাম বোর্ড যারা দেখেন ভাইয়ের ভিডিও আরো আমার চ্যানেলে আপলোড করা আছে, সো সব দেখলে বুঝবেন। আগের ভিডিওতে আমরা কিন্তু কাচের ক্যারাম বোর্ড খেলে দেখাই দিছি, সো আপনারা সেটাও দেখতে পারবেন।
হ্যাঁ,
সো সবগুলো কিন্তু দেখানো সম্ভব হয় না, যেহেতু কাচের ক্যারাম বোর্ড অনেক ওজন হয় এগুলো। এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা আজকের জন্য স্পেশাল অফার,
ষোলো হাজার। কত দেবেন?
বলেন কত ডিসকাউন্ট দিলে খুশি?
আরো ডিসকাউন্ট দিয়ে দেন, আগে ভিডিওর মতন ডিসকাউন্ট দিয়ে দেন একটা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, একদম hundred percent ten milli board এবং বিশ বছরের গ্যারান্টি সহকারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একবারে আলী স্পোর্টসের পক্ষ থেকে।
দুই হাজার ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা মাত্র। কি বলেন ভাই? wow, আজকে পুরাই অসাধারণ, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন চোদ্দ হাজার টাকায়, মানে এই প্রাইসে আর কেউ দেয় নাই। ওকে, অনলি পাচ্ছেন চোদ্দ হাজার টাকায় তো কাঠের ক্যারাম বোর্ড। আচ্ছা, সাথে পাশে যে কাঠটা দেয়, ওটা কি কাঠ ইউজ করা হয়েছে?
এগুলি আপনার বাবলা কাঠ দেওয়া হয়েছে, এটা অরিজিনাল বাবলা কাঠ।
বাবলা কাঠ। আমি যদি বলি অন্য কোনো কাঠ, সেটাও দিতে পারবেন,
আপনি হ্যাঁ যেটা বলবেন, আপনি যদি বাবলা নিতে পারেন, বেল, শিশু, আপনি যে সেগুন, যে কোনো কাঠ দিয়ে আপনি নিতে পারবেন।
যে কোনো কাঠ বলে দিতে পারবেন। ওকে, ঠিক আছে, প্রাইস পড়ছে অনলি চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
চোদ্দ হাজার
ওকে, সাথে কিন্তু গুটি ফ্রি দিচ্ছেন তো?
গুটি, ইন্ডিয়ান গুটি স্টিক, এর সাথে আপনি কাঠের গুটি চাইলে আপনি কাঠের গুটিও পাবেন ফ্রি। ইন্ডিয়ান কাঠের গুটি সাথে ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ফ্রি দেবে এটার সাথে? ওকে, ঠিক আছে। হাতে কিনেছেন এগুলো?
ভাই যারা ক্যারাম বোর্ড নেবেন, স্ট্যান্ড নেবেন না খেলার জন্য, আপনার জন্য folding stand, একদম রিজনেবল প্রাইস ফোল্ডিং স্ট্যান্ড।
আচ্ছা, ওকে, wow, holding stand. আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি ক্যারাম বোর্ডে এভাবে আপনাদের স্ট্যান্ড সেট করতে হবে।
খেলা, হ্যাঁ যারা খেলার পরে আপনার জায়গার সমস্যা, আপনি খেলার পরে ফোল্ডিং করে রেখে দিলেন বাস করে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার, তাহলে এভাবে সেট করতে পারবেন। জি, ও এরকম ভাঁজ করা যাবে দেখেন।
হ্যাঁ এই দেখেন, আপনি খেললেন, খেলা শেষ, ফোল্ডিং করে বাস করে রেখে দিলেন।
আর এগুলোর প্রাইস কেমন হয় ভাই?
এগুলি আপনি মাত্র আঠারোশো টাকা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার আঠারোশো, একেবারে স্পেশাল ডিসকাউন্ট, market challenge price.
দুই হাজার আঠারোশো এমন করে প্রাইস পড়বে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন। ওকে, ঠিক আছে। ভিডিওর মধ্যে বললেন তো যে ফ্রি দিবেন স্ট্রাইক গুলো, সেটা দেখা দিন একটু।
জি এই দেখেন ইন্ডিয়ান স্টেক, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান স্টেক।
ওয়াও, দেখতে পাচ্ছেন।
এগুলি সচরাচর সব দোকানে আপনি পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, ভাইয়ের কাছে কোয়ান্টিটি তো অনেক আছে।
এক এই যে দেখেন আমাদের কোয়ান্টিটি দেখেন, হিউজ কোয়ান্টিটি, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন, এই পাশে দেখেন।
এই যে সব গুটি স্টেক, ঠিক আছে? যার যেরকম প্রয়োজন।
আচ্ছা, গুটি দেখাই দিন আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই দেখাবো।
দেখেন ভিউয়ার্স, অসংখ্য কালেকশন ভাইয়ের কাছে আছে। দেখেন কার কত পিস গুটি লাগবে।
চব্বিশ পিসের সেট, পাঁচটা পর্যন্ত এক্সট্রা গুটি, আপনি পাঁচটা গুটি হারাইলে আপনার সেট নষ্ট হবে না।
ওয়াও, খুবই ভালো হবে তাহলে।
পাঁচটা গুটি আপনার এক্সট্রা, দুইটা সাদা দুইটা কালো একটা রেড, পাঁচটা গুটি হারাইলে গেলে আপনার সেট থাকবে।
আচ্ছা, এক্সট্রা দেওয়া আছে, সো হারাইলেও কোনো টেনশন নাই।
জি হ্যাঁ, তারপরে হ্যাঁ অনেক ভালো গুটি।
এর থেকে আরো ভালো তাও কিন্তু ভাইদের কাছে আছে
তারপরে যে গুটি বলছিলাম, এই যে ইন্ডিয়ান কাঠের গুটি দেখেন, একবার ইন্টারন্যাশনাল খেলার জন্য, এগুলি সচরাচর কোথাও পাবেন না, একবারে ফিনিশিং করে দেখেন, ঠিক আছে?
কাঠেরটা। দেখেন সব জায়গায় কিন্তু পাবেন না এগুলো। দেখেন খুবই সুন্দর ফিনিশিং, মানে কোয়ালিটিফুল জিনিস। কোয়ালিটিফুল জিনিস নিতে গেলে অবশ্যই আলী স্পোর্টস আপনাকে আসতেই হবে।
হ্যাঁ তারপর যারা একটু নর্মাল নিতে চান তাদের জন্য আছে, এটা একটু নর্মাল, হ্যাঁ মিডিয়াম কোয়ালিটি, আরো নর্মাল চাইলে আরো নর্মালও আছে।
দেখেন এটা একটু নর্মাল দরকার, এই দেখেন মিডিয়াম কোয়ালিটি, কাঠের মধ্যে মিডিয়াম, নর্মাল, হাই কোয়ালিটি সব ধরনের পেয়ে যাবেন।
তিনটা কোয়ালিটি আমাদের কাছে পাবেন।
ওকে, আচ্ছা এগুলোর প্রাইসটা কেমন হতে পারে ভাই?
এগুলো এটা আপনার যেটা স্পেশালটা ওটা আটশো টাকা, এটা পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো তো ফ্রি দিবেন বলছেন আপনি, কিন্তু
হ্যাঁ এগুলি গ্লাস বোর্ডের সাথে আমরা ফ্রি দেবো, একদম ফ্রি, গোটে স্টেক সহ।
ফ্রি দেবেন এটা। ওকে, ঠিক আছে।
এবং হ্যাঁ এই দেখেন ইন্টারন্যাশনাল স্টেক সহ, একদম হ্যাঁ
ইন্টারন্যাশনাল স্ট্রাইক দেখেন ভিউয়ার্স, সাইজটা একটু দেখলে বুঝবেন কেমন সাইজ হয়। এগুলো ইন্টারন্যাশনাল, এগুলো ভাইদের কাছে পাওয়া যাবে, অনেক ডিজাইনে অনেক কালারে পাওয়া যাবে ভাইদের কাছে।
ইন্টারন্যাশনাল।
ওকে,
আপনি যেরকম সাইজ চান, ছোট বড় মিডিয়াম সব রকমের সাইজ পাবেন আমাদের।
সব ধরনের সাইজ পেয়ে যাবেন। বুটিরও অসংখ্য কালেকশন আছে, আসলে এক ভিডিওতে সব দেখানো পসিবল হয় না। ভাইদের শপের লোকেশনটা বলে দেন।
আমাদের হলো আলী স্পোর্টস, একচল্লিশ by A, Maulana Bhasani hockey stadium, Gulistan.
Okay, so viewers স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
আপনারা যদি যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা আপনার কুরিয়ার মাধ্যমে আপনার আমরা পৌঁছে দিব। আমাদের জাস্ট শুধু আপনার ট্রান্সপোর্ট খরচ বাবদ পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আপনি জায়গা মতো আপনি পৌঁছে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ফোন দেয় বাংলাদেশের বাইরে থেকে, তাদের জন্য কি সিস্টেম আছে আপনাদের?
আপনি বাংলাদেশে যেখান থেকে আপনি ফোন দেন, আমরা আপনার ঠিক অ্যাড্রেস দিবেন, আমরা অ্যাড্রেস মতো আপনার মাল আমরা পৌঁছে দিব।
যারা হলো বিদেশ থেকে প্রবাসীরা,
হ্যাঁ, তারা আপনি আমাদের বিকাশের মাধ্যমে বা ব্যাংক অ্যাকাউন্ট আছে, যে কোনোভাবে আপনি টাকা পাঠাইতে পারবেন। আমরা আপনার ঠিকানা দিলে আমরা ওই ঠিকানা মতো মাল পৌঁছে দেবো।
মানে বিদেশে পাঠাতে পারবেন ঠিকানা মতো
কোনো কোথাও না, আমাদের বিদেশে, আমাদের কানাডা প্রতি তিন মাস অন্তর অন্তর আমাদের মাল যায় কানাডাতে।
কানাডাতে।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, স্ক্রিনে একবার যোগাযোগ করতে পারেন, এছাড়া কোনো কিছু প্রয়োজন হলে ভাইদের নাম্বার যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।